আসসালামু আলাইকুম, SR Math ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নির্বাচনকালীন পিজাইডিং অফিসার এবং অন্য অন্য কর্মকর্তাদের নির্বাচন সুরক্ষা এপ্স ব্যবহারের কিছু নির্দেশনা আছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কাজ তথ্য পাঠাতে পারবেন এবং রিপোর্ট করতে পারবেন কেন্দ্রের যাবতীয় তথ্য। তাই অ্যাপসটি ডাউনলোড কীভাবে করা হয় এবং ব্যবহার করা যায় তার জন্য একটি জটিলতা সৃষ্টি হয়েছে। সেই জটিলতার সৃষ্টি নিরসনের জন্যই আমি ভিডিওটি করা, যাতে আমার সহকর্মী যারা আছে তারা খুব সহজেই এই অ্যাপসটি ইনস্টল করে ব্যবহার করতে পারবে। প্রথমে আপনি গুগল ক্রোমে যায় HTTP এরকম একটি লেখা, ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম ইয়া দিয়ে দেবো, আমি লিঙ্কটি দিয়ে দেবো। ওই লিঙ্কে আপনি ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। আমার ডাউনলোড করা আছে সেই জন্য আবার এইরকম দেখাচ্ছে। আপনি ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে এইরকম আপনার সামনে একটি উইন্ডো ওপেন হবে। এখানে ইনস্টল অপশনে ক্লিক করতে হবে। ইনস্টল অপশনে ক্লিক করলে আপনার ইনস্টল সম্পন্ন হবে। একটু আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তারপরে আপনার ইনস্টল শেষ হয়ে গেলে অটোমেটিকভাবে আপনার পেজটি আপনার মোবাইল দ্বারা স্ক্যানিং হবে। স্ক্যানিং হওয়ার পর এরকম একটা অপশনে চলে আসবে। তারপরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার যেটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে সেটা আপনি টাইপ করবেন। টাইপ করে আপনি এই অপশন ইয়াতে সাইটে প্রবেশ করতে পারবেন। তারপরে আপনার সামনে এইরকম একটি উইন্ডো চলে আসবে। এইখানে আপনার কাজ, এখান থেকে আপনি রিপোর্ট করতে পারবেন। তারপরে এখান থেকে আপনার আরও অনেক কাজ আছে নির্বাচনকালীন। এখানে দেখেন এই অ্যাপটি আমি ইয়া করে নিলাম। তারপরে এখানে রিপোর্ট করার জন্য রিপোর্টের বিবরণ, মাইক্রোফোন বন্ধ রাখতে চাইলে মাইক্রোফোন বন্ধ করুন, শুরু করতে হবে যে ভয়েস রেকর্ড করুন, এখানে যোগ করতে পারবেন। এখানে আপনি নির্বাচনকালীন যে কোনো ছবিও অ্যাড করতে পারবেন। তারপরে ঘটনার লিঙ্ক যদি থাকে তাহলে দিতে পারবেন, জড়িত ব্যক্তির পরিচয় যদি থাকে দিতে পারবেন, ঘটনার সময় যেটা সেটাতে দিয়ে আপনি রিপোর্ট করতে পারবেন। আর আপনি যদি পাসওয়ার্ড, যেহেতু নির্বাচন অফিস থেকে একটি পাসওয়ার্ড দেবে, সেটা আপনি পরিবর্তন করবেন খুব সহজে। সেটিং অপশনে গিয়ে এই যে পাসওয়ার্ড পরিবর্তন করুন যে অপশনটা আছে সেখান থেকে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এই ছিল নির্বাচন সুরক্ষা অ্যাপসের যাবতীয় তথ্য। তারপরে কোনো স্যারের যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত জানার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।